সেঞ্চুরির উদযাপন খুব বেশি উচ্ছ্বাসে ভেসে যাওয়া নয়, হেলমেট খুলে দুহাত তুলে শুধু কিছু করে দেখাতে পারার সাহস দেখানোর মতো উদযাপন। উদযাপনের মতোই ধীর স্থির পরিস্থিতি মেনে ব্যাটিং করে থাকেন আকবর আলী। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলা টাইগার্সের বিপক্ষে একদিনের প্রস্তুতি ম্যাচে এইচপির হয়ে রীতিমতো অশান্ত রূপ ধারণ করেছিলেন আকবর। কি পেস কি স্পিন, যে বোলারই হোক যাকেই পেয়েছেন সমানে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জেতানো এই অধিনায়ক। জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়ে গড়া বাংলা টাইগার্স দলটার বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে তরুণ ক্রিকেটার আর জাতীয় দলে খেলার অপেক্ষায় থাকা উঠতি তরুণদের নিয়ে গড়া এইচপি টিম। ৫০ ওভারে মাত্র ৫ উইকেট হারিয়ে ৪০৩ রান করেছে এইচপি, যেটা শেষে আকবরের অমন বিধ্বংসী ব্যাটিং। ৭৪ বলে ১০২ রানের ইনিংস খেলেছেন, ২ ঘন্টা উইকেটে ছিলেন, ৯টি ৪ আর ৫টি ৬ হাঁকিয়েছেন। মেহেদী হাসান মিরাজের স্পিনের বিপক্ষে আকবরের এই শটটার কথাই ধরুন, খুব যে খারাপ লেন্থের বল তাও নয়, বরং আকবর দু এক স্টেপ সামনে গিয়ে ডেলিভারিটিকে নিজের মতো করে বানিয়ে নিয়ে হাঁকিয়েছেন সোজাসুজি এক ৬।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নাইম হাসানের বলে যেন আগের শটটারই পুনরাবৃত্তি। উইকেটের পেছনে থাকা anamul haque bijoy আকবরের এমন সাবলীল ব্যাটিং দেখে নিজেকে সামলাতে পারলেন না। উইকেটের পেছন থেকে পপিং ক্রিজে এসে নিজেই শ্যাডো করে আকবরের ছক্কার প্রতি নিজের ভালো লাগার প্রকাশ ঘটালেন। সাইফ হাসানকে স্লগ সুইপ করে মাঠের বাইরে পাঠানো কিংবা লেগ স্পিনার সোহাগের অফ স্টাম্প বরাবর বল কাট শটে বাউন্ডারি হাঁকানো, নাহিদ রানার ফুল লেন্থ বরাবর গতিময় বলেও আকবর নিজের ব্যাটটাকে যেন বানিয়েছিলেন তলোয়ার। সাইফুদ্দিনকে মারা স্কোয়ার কাটেও নিজেকে পরিণত করা দৃঢ় সংকল্প। আকবরের অধিনায়কত্বের অধীনে ২০১৯ যুব বিশ্বকাপে খেলা অনেকেই এখন জাতীয় দলে। হৃদয় শরীফুলরা ইতোমধ্যেই জাতীয় দলে নিজেদের অবিচ্ছেদ্য করে গড়ে তুলেছেন, অথচ আকবরের এখনও জাতীয় দলের জার্সিটাই গায়ে জড়ানো হয়নি। আকবরের মতো চ্যাম্পিয়নরা যে হারিয়ে যেতে আসেনি, সময় লাগছে, নিজেও হয়তো সময় নিচ্ছেন। এখন যতটা পরিণত ব্যাটিং করছেন তাতে এই আকবর জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে নিজেকে একদম পাকাপোক্তভাবেই জাতীয় দলে নিয়ে আসার চেষ্টায়। Tasfiq Palak, Cricfrenzy.
অর্ধেক নেও।